বাজারে তো অনেক চুলা আছে, ভালো চুলা কোনটা ভাই?
ভাই এই যে নেন 100% ওয়াটার প্রুফ চুলা নিয়ে আসছি, সব থেকে ভালো।
ভাই চুলা তো কারেন্টে চলে, কোনো রিস্ক তো নাই, দেখতেই পারলাম আমরা যে পানি দিয়ে আপনি ছিটাইছেন, কোনো সমস্যা হচ্ছে না।
জি ভাই। ভাই ভাই এটা হচ্ছে ইনভার্টার করা, দেখছেন?
এটাতে বিদ্যুৎ বিল কেমন আসবে?
এই যে দেখেন ইনভার্টার লেখা, আবার ডাবল কয়েল, এই যে হ্যাভেলসেরটা ডাবল কয়েল।
ইনভার্টার, ডাবল কয়েল। আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন পেস্টিজ, সবাই কিন্তু পেস্টিজ সম্বন্ধে ধারণা আছে আপনাদের।
রাইট, এটাও ইনভার্টার।
এই যে ইনভার্টার লেখা, পানির সাথে কি কারেন্টের শত্রুতা আমি না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
পানি দিলে কারেন্টে শর্ট করে। এই যে দেখেন পানি দিলাম, চালাইলাম, এই যে দেখেন বন্ধ করে দিলাম, বন্ধ হয়ে গেছে।
আচ্ছা
চালু আছে? 65 কেজি একজন মানুষ, দেখেন আমি দাঁড়াইছি, কিছুই হবে না।
আচ্ছা, দেখেন চুলাতে কিছুই হবে না।
নেন 1 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
বাজারে তো অনেক চুলা আছে, ভালো চুলা কোনটা ভাই?
ভাই এই যে নেন 100% ওয়াটার প্রুফ চুলা নিয়ে আসছি, সব থেকে ভালো, পানিও ভিতরে যাবে না, দেখছেন?
এটা কোন ব্র্যান্ডের ভাই?
হ্যাভেলস ভাই, এই যে দেখেন প্রেস্টিজ, প্রেস্টিজ আর হ্যাভেলস নিয়ে আইছি ভাই, 100% ওয়াটার প্রুফ, দেখছেন
প্রেস্টিজ। আচ্ছা ভাই, বর্তমানে তো চুলা খুঁজতে খুঁজতে মানুষ হয়রান হয়ে যেতেছে, ঘটনা কি ভাই বলেন তো?
ভাই? গ্যাসের যে সংকট, গ্যাস বিলে একটা গ্যাস নাকি 2200 টাকা 2000 টাকা, বুঝছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
মানুষে গেছে পাগল হইয়া, দুই একটা গ্যাস 2200 টাকাটা কেন কিনবে?
হুম, আচ্ছা
ওই টাকাটা তো একটা চুলাই কিনুন যায়, একটা চুলা কিনলে 10 বছর এমনি চলে যাবে।
ভাই, চুলা তো কারেন্টে চলে, কোনো রিস্ক তো নাই, দেখতেই পারলাম আমরা যে পানি দিয়ে আপনি ছিটাইছেন, কোনো সমস্যা হচ্ছে না।
জি ভাই। ভাই ভাই এটা হচ্ছে ইনভার্টার করা, দেখছেন?
এটাতে বিদ্যুৎ বিল কেমন আসবে?
এই যে দেখেন ইনভার্টার লেখা, আবার ডাবল কয়েল, এই যে হ্যাভেলসেরটা ডাবল কয়েল।
ইনভার্টার, ডাবল কয়েল। আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন পেস্টিজ, সবাই কিন্তু পেস্টিজ সম্বন্ধে ধারণা আছে আপনাদের।
রাইট, এটাও ইনভার্টার।
এই যে ইনভার্টার লেখা, পানির সাথে কি কারেন্টের শত্রুতা আমি না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
পানি দিলে কারেন্টে শর্ট করে। এই যে দেখেন পানি দিলাম, চালাইলাম, এই যে দেখেন বন্ধ করে দিলাম, বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, চালুও নাই।
চালু আছে? অফ হয়ে গেছে, এখন চালু করলাম, এই যে দেখেন 2200 ওয়াট আবার চলা শুরু হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, হুম, 2200 ওয়াটে চলতেছে।
এখন আপনি চাইলে কমাইতে পারবেন ভাই, এটা 2200 ওয়াট।
আচ্ছা, এইখানে আপনি হাত দিছেন কোনো সমস্যা নাই, পানি দিছেন কোনো সমস্যা নাই।
ভাই আল্লাহর দুনিয়ার যত পাতিল আছে, এসএস, তামা, কাঁসা, প্লাস্টিক ছাড়া যেই কোনো পাতিল বসে আপনি রান্না করুন ভাই।
এইটাতে কি সব ধরনের হাঁড়ি বসানো যাবে? হুম
যদি এইরকম চুলাই না দেই, আপনার বাসার হাঁড়ি পাতিল কিনে ডাস্টবিনে ফেলাই দিবেন, লাখ লাখ টাকা হাঁড়ি পাতিল কিনছেন, এটা তো হবে না ভাই।
হুম, না না, বাসায় অনেক হাঁড়ি পাতিল আছে।
এই জন্য এমন এক চুলা নিয়ে আসছি আমরা আজকে, যে চুলা দিয়ে আপনার বাসার যত হাঁড়ি পাতিল আছে সবগুলো ব্যবহার করে রান্না বান্না করে খাবেন।
হুম,
গ্যাস আজকে থেকে অ্যাভয়েড।
আচ্ছা, কত? আচ্ছা, তাহলে কত টাকা বিদ্যুৎ বিল আসতে পারে আনুমানিক?
এই চুলা যদি আপনি বাসায় থাকে ভাই, 3 বেলা রান্না করবেন, সারা মাসে বিল আসবে সর্বোচ্চ 300 থেকে 250 টাকা।
250 থেকে 300।
জি, কেন আসবে জানেন এত কম? এটা আশ্চর্য বিষয়।
হুম,
আসবে এই জন্য এই ইনভার্টারের কারণে। ইনভার্টার হয়তো বড় বড় এসি, ফ্রিজ, টিভিতে, লিফটে।
হ্যাঁ হ্যাঁ,
এখন এই চুলাতে ইনভার্টার করে নিয়ে আসে যেন কারেন্ট বিলটা কম আসে মানুষের।
আচ্ছা, ওকে, তাহলে এইটা আমরা কত কেজি লোড দিতে পারবো ভাই বলেন তো?
এটাতে ভাই একবারে 15 জন মানুষের রান্না করতে পারবেন। এই যে এই চুলাটা পাশে আছে, আমি যদি একটু দেখাই, এটার ভিতরে ডাইরেক্ট আমি নিজে দাঁড়াবো।
হুম,
দেখেন আমি 65 কেজি একজন মানুষ, দেখেন আমি দাঁড়াইছি, কিছুই হবে না।
আচ্ছা, দেখেন চুলাতে কিছুই হবে না, মানে আপনারা 5 কেজি, 10 কেজি, 7 কেজি, যত কেজি চান আপনারা কিন্তু রান্না করে নিতে পারবেন।
আপনি ভাই একবারে 15 জন মানুষের রান্না এটার ভিতরে আপনি করতে পারবেন
আচ্ছা আচ্ছা, এখানে পিছনে তো ফ্যান দেওয়া আছে নাকি?
ভাই। পিছনে ফ্যান না শুধু, আমি যদি একটু দেখাই, এই যে দেখেন এটা অফ করলাম, হ্যাঁ দুইটা চুলাই অফ করলাম।
Cooling fan. হুম হুম,
এই যে এটা হচ্ছে হ্যাভেলস।
আচ্ছা, হ্যাভেলস।
এই যে দেখেন হ্যাভেলস এর ভিতরে একটা ফ্যান, ভিতরে এই বাইরে দেখছেন স্টিল।
এইটা কি আছে ভাই?
জি ভাই, Direct still বাইরে
SS steel. আচ্ছা, যেগুলো হচ্ছে প্লাস্টিক থাকতো ওগুলো কয়দিন পরে গলে যেত নাকি?
ভাই গলে যেত, ঠিক আছে, এখন গলবে না, কিছু হবে না।
আচ্ছা, এটা কিন্তু গলবে না, কিচ্ছুই হবে না।
এটা হচ্ছে হ্যাভেলস।
হ্যাভেলস।
আর এই যে দেখেন এটা হচ্ছে প্রেস্টিজ। আমি যদি একটু দেখাই, এই যে দেখেন 100% ওয়াটারপ্রুফ, কিভাবে পানি দিছি দেখছেন।
প্রেস্টিজ। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ফ্যান আছে,
প্লাস্টিকের দিন শেষ ভাই, ফাইবার, অরিজিনাল ফাইবার।
এটা হচ্ছে ফাইবার।
জি, প্রেস্টিজ সম্বন্ধে সবার ধারণা আছে প্রেস্টিজ কেমন চুলা বা কেমন প্রোডাক্ট।
আচ্ছা রাইট।
প্রেস্টিজের সম্বন্ধে এত কিছু আমার বলতে হবে না, ইনশাল্লাহ আপনারা ভালো জানেন প্রেস্টিজ নিয়ে।
আচ্ছা ওকে, তাহলে হ্যাঁ,
আর এই যে হ্যাভেলসটা নিয়ে একটু বলি, হ্যাভেলসটা কিন্তু ভাই অরিজিনাল অথেন্টিক চায়না প্রোডাক্ট। এই যে যদি একটু দেখাই আপনাকে
আচ্ছা, original authentic China product, made in China.
ভাই, এই যে দেখেন মেড ইন কোন জায়গায়, Made in China, বুঝছেন?
আচ্ছা,
যত পাতিল আছে সব বসাইতে পারবেন। আর এই
এবং প্যাকেটেও কিন্তু লেখা আছে 70% ফাস্ট কুকিং, 80% কস্ট সেভিং, 90% কিন্তু এনার্জি সেভিং।
এনার্জি সেভিং, এই এনার্জি সেভিংটা কেন? শুধু এই ইনভার্টারের কারণে।
ইনভার্টার।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন, আপনি চুলা পাবেন গ্লাসের শুধু চুলা পাবেন, কিন্তু এই যে এরকম মার্বেল গ্লাসের চুলা কম পাবেন।
হুম হুম আচ্ছা, এটা মার্বেল ডিজাইন।
জি, মার্বেল ডিজাইন। আপনি চাইলে এই যে ডাবল কয়েল করতে পারবেন, ছোট বড় কয়েল করতে পারবেন, লক করে রাখতে পারবেন, টাইম দিয়ে রাখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন আপনারা চাইলে কিন্তু কয়েলটা ছোট বড় করতে পারবেন, কারণ অনেক সময় কিন্তু পাতিল বড় থাকে, অনেক সময় পাতিল ছোট থাকে।
ছোট থাকে,
ছোট পাতিলের জন্য ছোট কয়েল, বড় পাতিলের জন্য বড় কয়েল ইউজ করা যাবে।
বড় কয়েল। জি,
আচ্ছা, এইগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আপনার 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, 1 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি বলবে, রিপ্লেস গ্যারান্টি।
এক বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি, যদি কয়েলটা 100% ভাই, কোম্পানি যদি দেয় আমি কেন দিব না বলেন?
আচ্ছা, সার্ভিস টার্ভিস ঠিক মতো দিবেন তো ভাই? আপনি তো প্রবাসে ছিলেন, প্রবাসে কিন্তু এইসব ইলেকট্রিক চুলাই বেশি ব্যবহার হইতো।
কাস্টমারের সাথে আমার সম্পর্ক থাকতে হবে অন্য। ভাই 7 বছর বিদেশ করছি, প্রবাসের ভিতরে বেশিরভাগ মানুষ এইসব চুলাই ব্যবহার করে। কেন করে জানেন?
হুম
মহিলারা দেখবেন যারা প্রবাসে আছে, ওই ভাইরা জানে, একজন ইংলিশ যদি আপনার পাশে দাঁড়ায় বা আরবি যদি আপনার পাশে দাঁড়ায়, তার বয়স আছে মিনিমাম 60 বছর, আপনার বয়স ওই জায়গায় হচ্ছে মাত্র 2.5 বছর, কিন্তু দেখা যায় তার থেকেও বুড়ো আপনি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেন জানেন? তারা এই যে এগুলা ব্যবহার করে হাতে কালি লাগে না, তারপরে ময়লা লাগে না, এই যে আঙ্গুল ফাটে না, স্কিনটা ভালো থাকে, খসখসে হয় না, বুঝছেন?
হুম হুম, স্কিন ঠিক থাকে। আচ্ছা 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 আচ্ছা,
আর লার্কি চুলা বা গ্যাসের চুলার আগুনে আমাদের স্কিন নষ্ট হয়ে যায়, চামড়া অল্প বয়সে ঘোষায়া যায়।
নষ্ট হয়ে যায়, রাইট।
এই জন্য এই চুলা যদি ব্যবহার করেন অনেকদিন আপনার স্কিন ভালো থাকবে, হাত ভালো থাকবে, সুন্দর থাকবেন আপনি, ঠিক আছে?
হুম, আচ্ছা ওকে, তাহলে এই নিরাপদ
আর নিরাপদ। দেখ লাইন দিয়ে রাখছে, আপনি যে কোনো জায়গায় হাত দিয়ে রাখতে পারবেন, আপনি শর্ট আপনি এর কোনো ভয় নাই, কোনো ভয় নেই
যে, রাইট রাইট, ওকে। তাহলে আজকে কত দিয়ে নিতে পারবো, যেহেতু প্রচন্ড সংকট কিন্তু।
ভাই। এই হ্যাভেলস এখন যত গ্যাস নাই, এই জন্য এটার দাম বর্তমানে 5800 টাকা আমাদের রেগুলার বর্তমান প্রাইস।
হুম, আচ্ছা,
কিন্তু আমি এক সপ্তাহের একটা অফার দেবো এই হ্যাভেলসের, মাত্র 3900 টাকা থাকবে এক সপ্তাহের অফার, ডেলিভারিও ফ্রি।
হুম, 3900, ডেলিভারি চার্জও ফ্রি।
জি ভাই,
মাত্র 3900 টাকায় গোল্ড হ্যাভেলস আপনারা পাচ্ছেন, মাত্র 3900 টাকা, আবার ডেলিভারি চার্জও
ডেলিভারি চার্জও ফ্রি, ডাবল কয়েল থাকবে, দুইটা কয়েল স্টিল।
ডাবল কয়েল, পিছনে কিন্তু আবার স্টিল।
আর এই যে প্রেস্টিজ, কেউ যদি প্রেস্টিজ নেন 1 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি মাত্র।
আচ্ছা, প্রেস্টিজ। হুম হুম,
এটা কিন্তু আমাদের রেগুলার বর্তমান গ্যাস নাই তো এই জন্য এটার দাম হয়েছে 4800 টাকা এখন রেগুলার।
আচ্ছা আচ্ছা,
এই অফারে পাবেন এক সপ্তাহের জন্য মাত্র 3600 টাকা।
3600 টাকা প্রেস্টিজ, ডেলিভারি চার্জও ফ্রি।
জি, প্রেস্টিজ ডেলিভারিও ফ্রি, ফ্রি একেবারে ভাই 100% এক সপ্তাহের জন্য ভাই, এই এক সপ্তাহই পাবেন, তারপরে কিন্তু আর পাবেন না।
ভাই দিবেন তো নাকি? আচ্ছা,
ভিডিওটা ছাড়ার পরে এক সপ্তাহ পর থাকবে।
কেমনে অর্ডার করবো ভাই?
অর্ডার করবেন হলো আমাদের স্ক্রিনে দেওয়া এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে ইমুতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন দুইটা নাম্বার, কারণ না আপনি কল দিলে আমাদেরকে নাও পাইতে পারেন, মার্কেটের নেটওয়ার্কে প্রবলেম।
আচ্ছা, হুম
ইমুতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, আমার দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন।
হুম,
তারপর ঢাকার বাইরে যারা নেবেন 500 টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, cash on delivery এক টাকাও লাগবে না।
ঢাকার ভিতরে cash on delivery. আচ্ছা আচ্ছা,
আর এই যে যদি কেউ দোকানে এসে নিতে চান সরাসরি New Market City Complex ground floor, দোকান নাম্বার 61, Sobuj Crockeries Gallery পিছনে।
সরাসরি। আচ্ছা, হুম
আপনি যদি না চিনেন নিউ মার্কেটে আইসা যেই কোনো জায়গায় আপনি থাইকে আমাকে ফোন দিবেন, আমি নিজে, আমার নাম সবুজ, আমি নিজে গিয়ে আপনাকে রিসিভ করব।
হুম,
আর সবচেয়ে বড় কথা ভাই, আমি একজন প্রবাসী, তো আমি চাই আমার প্রবাসী ভাইদেরকে ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য, এই জন্য কম বাজেটের ভিতরে ভালো একটা প্রোডাক্ট নিয়ে আসছি ভাই,
অবশ্যই অবশ্যই। হ্যাভেলস সম্পর্কে কিন্তু তাহলে এটা হচ্ছে 3900 টাকা ডেলিভারি ফ্রি, প্রেস্টিজ হচ্ছে 3600 টাকা ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি
যারা নিতে চান এই এক সপ্তাহের মধ্যে নিলেই কিন্তু এই অফার প্রাইসে পেয়ে যাবেন।
অফারটা পাবেন। জি।